নে গেল, এটাও গেল।
আমাকে আইসক্রিম কিনে দিলে না?
সব সময় শুধু গেলা আর গেলা, কোনো কিছুতেই মন ভরে না।
আইসক্রিম কিনে না দিলে কিন্তু আমি যাবো না।
তুই যাবি না, তোর বাবা যাবে। চল আগে, চল চল
না, আমি আইসক্রিম যাবো না, না আইসক্রিম কিনে
এই ওই দেখ, হ্যাঁ মনে হচ্ছে বাচ্চা চুরি হচ্ছে। হ্যাঁ চল তোকে দেখি।
চল আগে, চল চল চল।
এ কি হচ্ছে ম্যাডাম, কি হচ্ছে ম্যাডাম? এ বাচ্চাটা কোথায় যাচ্ছে?
কোথায় নিয়ে যাচ্ছি মানে? আমার ছেলেকে কোথায় যাব নিয়ে যাব সেটা আপনাকে বলবো নাকি?
আপনার ছেলে আমাদের কি গাধা মনে করেছেন? আপনার ছেলে হলে কাঁদছে কেন?
আরে আইসক্রিম কিনে দিইনি বলে কাঁদছে।
একদম মিথ্যা কথা বলবে না। তোমার মুখে সঙ্গে তোমার ছেলের মুখে তো কোনো মিল নেই।
এক মিনিট দাঁড়া, আমি বাচ্চাটাকে জিজ্ঞাসা করে দেখছি। আচ্ছা বাবু, এটা কি তোমার মা?
না, আমাকে ধরে নিয়ে যাচ্ছে।
আমার ঠিকানা তাই বৃদ্ধা।
এই দাঁড়িয়ে দেখছিস কি? পুলিশকে ফোন কর।
হ্যাঁ করছি।
পালা।
अबे साले,
ये सब क्या देखना पड़ रहा है?
बहुत बड़ा लड़चट हो बे।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই আমি না বাইক কিনেছি, না তোর জন্য মিষ্টি এনেছি, মিষ্টি বুক কর।
এ কি মিষ্টি এনেছিস, কেমন গন্ধ বেরোচ্ছে পচা পচা।
আরে কিনেছি তো আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি, তাই সেকেন্ড হ্যান্ড গাড়ির জন্য তোদের কি টাটকা মিষ্টি খাওয়া যাবে?
এ নাও টিফিন করো।
তুমি একটু খাও।
আরে না না, আরে তোমার জন্যই করেছি সকাল থেকে খেটে খুটে, খাও।
একটু খাও।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
আহ কি ভালো হয়েছে খেতে।
ম্যাডাম আপনার ফোন নিয়েছেন।
ওটা আমার বর।
তারপর বলো, আজকে তোমার জন্য কি রান্না করব?
কচি পাটার ঝোল। যাও গিয়ে তাড়াতাড়ি রান্না করো।
যাচ্ছি, আমি এক্ষুনি গিয়ে রান্না করছি। তোর হাত তো খুব ভালো রে বাবা, একদম পাকা হাত। আমি এতদিন এতজনের হাত দেখেছি, কিন্তু এরকম হাত কারোর দেখি। তুই একদম বসে বসে রোজগার করবি, তোর কোথাও যেতে হবে না, তুই একদম বসে বসে রোজগার করবি। দে আমার পাঁচশো টাকা দে। কি দাদা, কি বিক্রি করছেন?
কেন ম্যাডাম, দেখতে পাচ্ছেন না শাড়ি বিক্রি করছি?
হ্যাঁ, তার মানে?
কেন, এই দেখুন না, এটা তাঁতের শাড়ি, এটা সিল্কের শাড়ি, এটা রেশমি শাড়ি, এটা বেনারসি।
আরে দাদা, এইসব কি আর কি করছেন?
শুরুটা কে করলো?
আরে দাদা, এত চটে যাচ্ছেন কেন? ঠিক আছে ঠিক আছে, একটা ক্যাম্পা দিন কুড়ি টাকার।
হ্যাঁ সেইটাই বলুন।